গত তেইশে জানুয়ারি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল, সেখানে যে রিভাইজড টাইমিং নটা পঁয়তাল্লিশ থেকে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষাগুলো আরম্ভ হচ্ছে সেটা অফিসিয়ালি জানানো হয় এবং সেখানে আরও ইলেভেনের পরীক্ষা সম্পর্কে আরও বলা হয় যে এই পরিপ্রেক্ষিতে আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে যারা এখনও পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী পরীক্ষা নেননি, ওনাদের মানে সেই সকল স্কুলকে বলতে চাইছে দুপুর দুটো থেকে পাঁচটা পনেরোর মধ্যে এইচএসের পরীক্ষা যেদিন যেদিন আছে সেই দিনের পরীক্ষা সেই দিনেই নেওয়া যেতে পারে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে পূর্বে নির্ধারিত যে রুটিন আছে সেই রুটিন অনুসারেই। তো এই বিজ্ঞপ্তি গত তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ দেওয়া হয়। তো এই পরিপ্রেক্ষিতে যদি আমরা ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যদি আমরা যাই, তাহলে একটা নোটিফিকেশান ল্যান্ডিং পেজে ভেসে উঠছে, সেইটা আমরা একটু দেখি। তো এটা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা সেই পেজে এসেছি। তো এখানে যে ওনাদের যে কাউন্সিলের ওয়েবসাইট সেখানে যদি আমরা যাই, তো দেখুন এই এই যে একটা নোটিফিকেশান আকারে যে ল্যান্ডিং পেজে একটা শো করছে, তো এখানে কি বলতে চাইছে সেটা আমরা কম বেশি সবাই দেখেছি আগে, তবু একটু কি বলছে আমরা একটু দেখে নিই। ক্লাস ইলেভেনের পরীক্ষা পরিচালনার জন্য যে কোনো সংস্থা বা বডি থেকে আসা যে কোনো প্রতিশ্রুতি, প্রস্তাব বা অফার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সব দিক থেকে অত্যন্ত রূপে নিরুৎসাহিত করে। আমরা সম্পূর্ণরূপে শুধুমাত্র পৃথক পৃথক স্কুলকে এই ধরনের পরীক্ষার দায়িত্ব অর্পণ করেছি। সমস্ত স্কুলকে পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখ রাত দশটার মধ্যে ইতিবাচকভাবে পিডিএফ ফরম্যাটে একাদশ শ্রেণীর প্রশ্নপত্র জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। নিচে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে। তো নোটিশ আকারে যেটা ভেসে উঠছে এটা অ্যাকসেপ্ট করতে বলছে, তো আমরা এটাকে অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করলে যে ল্যান্ডিং পেজটা ফিরে আসছে সেটা এই যে নোটিফিকেশানের যে পেজ সেই পেজটা ফিরে আসছে। তো এটা প্রত্যেককে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে, অর্থাৎ নোটিশটা যে আমরা শো করেছি এটা অফিসিয়ালি ওনারা জানাতে চাইছেন। তার মানে পাঁচই মার্চ দু হাজার চব্বিশ রাত দশটার মধ্যে যদি পিডিএফ ফরম্যাটে একাদশ শ্রেণী যে সমস্ত প্রশ্নপত্র স্কুল ওয়াইজ যেগুলো আমরা ইন্ডিভিজুয়াল করছি সেগুলো যদি দিতে হয়, মানে আপলোড করতে হয়, তাহলে অবশ্যই এর আগেই পরীক্ষা সমাপ্ত করে নিতে হবে। তাহলে তেইশ তারিখের এই নোটিফিকেশান আকারে যেটা বলা হচ্ছে দিনের দিনে বেলা দুটো থেকে পাঁচটা পনেরোর মধ্যে উচ্চ মাধ্যমিক যেদিন যে সাবজেক্ট সেই সাবজেক্টের সঙ্গে সঙ্গেই একাদশ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা সেটা নিয়ে নিতে বলা হচ্ছে, এটা ইনডাইরেক্ট বলাও হচ্ছে। তো এই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমরা কম বেশি সবই দেখেছি, তবুও আপনাদের সঙ্গে একবার শেয়ার করার ইচ্ছা হলো তাই শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।